ওই সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি প্রথমেই বলেছিলাম যে আমার কাছে আল্লাহ তাআলা যে ইলম দিয়েছেন সেটা আপনাকে দেন নাই, আর আপনার কাছে যে ইলম দিয়েছেন আমাকে সেটা দেন নাই। আমি ইলম পেয়েছি, আল্লাহর কাছ থেকে সন্ধান পেয়েছি, এই বাচ্চাটার মা এবং বাবা খুব ভালো মানুষ, আবুহুমা সালিহা, ফাআরাদা শাইআন আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমা। এই বাচ্চাটা বড় হয়ে অবাধ্যতা করবে, মা বাবার সাথে বেয়াদবি করবে, এক পর্যায়ে সে কুফর করবে। এই জন্য আমি তাকে মেরে ফেললাম। কিতাবের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিন কেরাম লাগলেন, ফাওয়াজাদা আবদান মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতান মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। যাইতে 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 যেই জায়গার মধ্যে বাস করেছিল ওই জায়গায় গেলেন। যাইয়া যখন ওই দিকে ঢুকলেন, গর্তের মধ্যে যাইয়া দেখে একজন মানুষ চাদর আকৃতি দিয়ে পুরা মুখ ঢাকা, শরীর ঢাকা, ভালো করে চাদর দিয়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম করলেন, আসসালামু আলাইকুম। ওইখানে ওই ব্যক্তিটা সাথে সাথে উত্তর দিল, এখানে তো সালাম দেওয়ার কথা না, কে এখানে এসেছে, কোন মানুষ তো দেখার কথা না, তুমি কে বলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি মুসা। ওইখানে যাইয়া খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইলেন। আমরা বলি খিজির, হাদিসের ভাষায় হাদিসে এসেছে খাজির। খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি কে? বলেন মুসা। কোন মুসা? মুসা বনি ইসরাইলের মুসা, পয়গম্বর মুসা। কি জন্য এসেছো? বলে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কেন এসেছো? ইলম অর্জন করার জন্য এসেছি। আপনাকে দেখার জন্য অথবা আপনাকে মাপার জন্য, আপনার ইলম কতটুকু এটার জন্য আসে নাই, এটা বলে নাই। বলছে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আপনার কাছ থেকে ইলম অর্জন করার জন্য এসেছি। قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا। কোরআনের মধ্যে বর্ণিত। মুসা আলাইহিস সালাম খাজিরকে জিজ্ঞাসা করলেন, ও আমি তোমার কাছ থেকে কিছু ইলম অর্জন করতে চাই, অনুমতি দিতে পারি? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। খাজির বললেন, না না না, অনুমতি নাই, কারণ তুমি ধৈর্য ধরতে পারবে না। তুমি তো বড় বড় করবা, তুমি ধৈর্য ধরতে পারবে না। قال إنك لن تستطيع معي صبرا وكيف تصبر على ما لم تحط به خبرا। তুমি কিভাবে ধৈর্য ধারণ করবা? কারণ তোমাকে যে ইলম দেওয়া হয়েছে ওই ইলম আমি খিজিরকে দেওয়া হয় নাই, আর আমি খাজিরকে যে ইলম দেওয়া হয়েছে সেই ইলম তুমি মুসাকে দেওয়া হয় নাই। সুতরাং আমার ইলমে আমি যা পাইব তা করব, তোমার মধ্যে প্রশ্ন জাগবে। আমি যে কাজ করব ওই কাজ তোমার কাছে অবৈধ মনে হবে, কিন্তু আমার কাছে বৈধ। আমি খাজির যেই কাজ করব ওই কাজ আমার কাছে হালাল মনে হবে, কিন্তু তোমার মুসার শরীয়তে সেটাকে হারাম বলবে। সুতরাং তুমি আমার সাথে আসতে পারবে না, আমার কাজে কিছুক্ষণ পর পর তুমি বাধা দিবা, তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা।
মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্যশীল থাকব।
ওয়ালা আসি লাকা আমরা, আমি তোমার অবাধ্য হব না, আমি ধৈর্যশীল থাকব। قال فإن اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا।
ধৈর্যশীল হইবা, আমার কথা অমান্য করবা না, ঠিক আছে, যখনই কোনো অঘটন ঘটাইব
আমাকে কোনো ধরনের প্রশ্ন করবা না যতক্ষণ না আমি নিজেকে এই ঘটনার বর্ণনা না দিব।
যে কোনো অঘটন যদি আমি আমাকে কোনো ধরনের প্রশ্ন করতে পারবে না, আমি নিজে থেকে যদি ব্যাখ্যা করি কেন অঘটন ঘটাইলাম, তুমি শুনবা।
فانطلقا حتى إذا ركبا في السفينة خرقها। দুইজন চলতে লাগলেন, চলতে লাগলেন, নদীর কিনারা দিয়ে চলতে লাগলেন। খিজির আছেন আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন। দুটো নবী চলতে লাগলেন, হাঁটতে লাগলেন নদীর পাড় দিয়ে, নদীর কিনার দিয়ে। যাইতে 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 ফানতালাকা হাত্তা ইযা ركبا في السفينة خرقها قال أخرقتها لتغرق أهلها। যাইয়া দেখেন একটা জাহাজ অথবা নৌকা ভর্তি মানুষ আছে। নৌকার লোকরা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে চিনতে পারলো, উনি তো খাজির। দুজনের কাছে কোনো পয়সা নাই, কোনো টাকা নাই, কোনো কিছু নাই। নৌকার মানুষ, নৌকার মাঝি খাজিরকে চিনতে পাইয়া মাগনা টাকা ছাড়া উঠায় নিল, দুজনকে উঠায় নিল। খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীকে নিয়ে ওই নৌকার মধ্যে উঠে গেলেন। যেহেতু মাগনা যাইতেছে, নিয়ম হলো কি, চুপচাপ বসে থাকবেন, টাকা নাই পয়সা নাই, উঠাইছে গাড়িতে, আপনি এখানে মাতব্বরি করলে চলবে না, নামাই দিবে, চুপচাপ সুন্দর করে বসে থাকতে হবে। যাইয়াই যখন নৌকা ছাড়ছে, সাথে সাথে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম
قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا।
খাজির নবী কি করছে? কোনো কথা নাই, যাইয়াই নৌকার তল থেকে একটা তক্ত সরাই দিছে। কেউ বলেন উনার লাঠি দিয়ে, পা দিয়ে নৌকা ছিদ্র করে ফেলছে, সাথে সাথে নৌকাটা ডুবে গেছে।
لقد جئت شيئا إمرا।
মুসা আলাইহিস সালাম তো রাগী মানুষ, হ্যাঁ মিয়া, আপনি কি করলেন? মাগনা টাকা ছাড়া আমরা দুজনকে উঠাইলো, আর এখন আপনি ওই ছাই এই লোকটার ক্ষতি করে ফেললেন, নৌকা ছিদ্র করে দিলেন, সবাইকে ডুবাই দিলেন, সবাই ডুবে গেল। সাঁতার কেটে পারে আসার পর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, গেট আউট, আপনি চলে যান, আপনি আর আমার সাথে আসতে পারবেন না। কেন? আমি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধরতে পারবেন না, আপনি শুধু কথা বলবেন।
قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا. قال إن سألتك عن شيء بعدها. قال ألم أقل لك، قال ألم أقل إنك لن تستطيع معي صبرا. قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا।
কোরআনের মধ্যে দুই পৃষ্ঠা বর্ণনা আছে। এবার মুসা আলাইহিস সালাম বলেন, আমাকে মাফ করে দেন, আমার বাড়াবাড়ি হইছে, আমাকে এই ভুলটা মাফ করে দেন, ইনশাআল্লাহ সামনে আর বলবো না। চলতে লাগলেন।
فانطلقا حتى إذا أتيا
فانطلقا حتى إذا ركبا قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا قال إن سألتك عن شيء بعدها فلا تصاحبني।
এখানে আরেকটা আয়াত হলো, কিছু দূর যাওয়ার পর মুসা এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় গিয়ে দেখে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, নাবালিগ শিশু। ওইখানে একটা বাচ্চা বসে আছে, খুব সুন্দর। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইয়াই তার মাথার মধ্যে ধরে তাকে মেরে ফেলছে। মুসা নবীর তো রাগ, হ্যাঁ, আপনি কি করলেন?
قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا।
আগে বলছে, লাকাদ জিতা শাইআন ইমরা, তুমি ভুল করেছো, গুনাহ করেছো। এখন বলতেছে আপনি একটা অপছন্দনীয় কাজ করলেন, আপনি একটা নাবালিগ শিশু বাচ্চাকে মেরে ফেললেন। এইবার আবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাকে বলছিলাম তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, তুমি সরে যাও। কেন প্রশ্ন করলা? বললাম না কোনো কথা বলবা না। এইবার উনি বলেন, ঠিক আছে, সরি, আমাকে মাফ করে দেন, আমি আর সামনে করব না, আর যদি করি ফালা তুসাহিবনি, আপনি সঙ্গে নিয়েন না। সামনে আর কোনো অঘটন ঘটাইলে, কোনো কথা বললে আপনারা আমাকে সঙ্গে নিয়েন না। এইবার দুজন চলতে লাগলেন।
قد بلغت من لدني عذرا فانطلقا حتى إذا أتيا أهل قرية استطعما أهلها।
এমন একটা গ্রামের দিকে আসলে, একটা গ্রাম পাইলেন, কিছু দূর হাঁটতে হাঁটতে গেলেন, তাই একটা গ্রাম। ওই গ্রামের মধ্যে দুইটা ক্ষুধার্ত মানুষ, নবী খিজিরও ক্ষুধার্ত, মুসাও ক্ষুধার্ত, খানা নাই, পেটে ক্ষুধা। গ্রামে যাইয়া বলছে, কোনো খাবার টাবার আছে কিনা? গ্রামের একটা মানুষও কোনো খাওয়ান দেয় নাই, একটা মানুষও খাওয়ান দেয় নাই। এখান থেকে ফিরে আসার সময় গ্রামে একটা ঘরে একটা দেয়াল, একটা দেয়াল বাঁকা হয়ে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? আইয়ানকাদ্দা ফাআকামা, এই বাঁকা দেয়ালটাকে সোজা করে দিলেন। মুসাকে বললেন, মুসা, তোমার তো শক্তি আছে, ধরো বাঁকা দেয়ালটা সোজা করে দিই। উনার তো রাগ, আরে সারা এলাকার মানুষ আবার দুইটা ক্ষুধার্ত মানুষকে খাবার দেয় নাই, আবার গেছে এলাকার উপকার করতে, আবার আমাকে কাজে লাগাইছে।
এইবার আর সহ্য করতে পারলেন না, উনি জিজ্ঞাসা করলেন,
قال لو شئت لاتخذت عليه أجرا।
ও নবী খিজির, তোমাকে যদি কোনো খাবার টাবার দেয় নাই, তুমি একটা কাজ করছো, বিনিময়ে তো কাজের একটা বিনিময় দিতে পারো যে আমি তোমাদের দেহটা ঠিক করে দিলাম, ঘরটা ঠিক করে দিলাম, আমাকে কিছু খাবার দাও। শেষ। তখনই সাথে সাথে হযরত খিজির বললেন, আর তোমাকে সাথে নেওয়া যাবে না, তুমি বলেছিলে তৃতীয়বার যদি প্রশ্ন করো তোমাকে আর সঙ্গে নিব না, তোমার ওয়াদা মোতাবেক তুমি এখান থেকে চলে যাও। এখন আর কোন কথা বলতে পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, আমি যখন চলে যাব তাহলে এই যে কাজ করলেন, তিনটা অঘটন ঘটাইলেন, এই হারাম কাজগুলা করলেন, এইগুলার একটু বিবরণ দেন। এইবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, প্রথমে যেই নৌকার মধ্যে উঠেছিলাম ওই নৌকায় উঠে নৌকাটা ছিদ্র করে দেওয়ার কারণ হইল আমাকে আল্লাহ তাআলা একটা অজানা খবর জানিয়েছেন, আমি একটা সংবাদ পেয়েছি এই এলাকার জুলুম, জালেম শাসক জুলুম করে করে মানুষের ভালো ভালো নৌকাগুলা নিয়ে যাচ্ছে। এই অসহায় দুইটা মানুষ, তাদের একটা নৌকা, এই নৌকাটা খুব ভালো, যদি কিছুক্ষণ পরে আইসা দেখে যে এখানে ভালো একটা নৌকা আছে, তাহলে পুরাটা নৌকা নিয়ে যাইবে, বাদশা জুলুম করে নৌকাটা নিয়ে যাইবে। আমি এটা ছিদ্র করলাম, নৌকা ডুবে গেছে, এরা যখন কুইজা চলে যাবে পাইবে না, কিছুক্ষণ পর নৌকাটা উঠাইয়া জোড়া তালে ঠিক করতে পারবে। বলে তাহলে ঠিক আছে। মুসা নবী বলে তাহলে ঠিক আছে, একটা বুঝলাম, পরেরটা পরের উত্তর তো দিতে পারবেন না, আপনি নাবালিক একটা বাচ্চাকে মারছেন। প্রথমটা তো বুঝলাম, পরেরটা আপনাকে হত্যা করার অনুমতি কে দিল, আপনি কেন মারলেন নাবালিক একটা বাচ্চাকে? ওই সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি প্রথমেই বলেছিলাম যে আমার কাছে আল্লাহ তাআলা যে ইলম দিয়েছেন সেটা আপনাকে দেন নাই, আর আপনার কাছে যে ইলম দিয়েছেন আমাকে সেটা দেন নাই। আমি ইলম পেয়েছি, আল্লাহর কাছ থেকে সংবাদ পেয়েছি এই বাচ্চাটার মা এবং বাবা খুব ভালো মানুষ, আবুহুমা সালিহা ফাআরাদা শাইআন আইয়ুবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতাহু আকরাবা রুহমা। এই বাচ্চাটা বড় হয়ে অবাধ্যতা করবে, মা বাবার সাথে বেয়াদবি করবে, এক পর্যায়ে সে কুফর করবে।
এই জন্য আমি তাকে মেরে ফেললাম। কিতাবের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিন কেরাম বলেন যে এই ঘরে এই যে যেই মা বাবার সন্তানটাকে মেরে ফেলা হয়েছে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন সাময়িকভাবে হয়তো তাদের কষ্ট হচ্ছে, পরবর্তীতে তাদের জন্য সুসংবাদ আছে। কিতাবে আছে এই মা এবং বাবার ঘরে পরবর্তীতে একটা মেয়ে সন্তান হয়েছে, আর এই মেয়ে সন্তানের ঘরে কেউ বলেন 9 জন, কেউ বলেন 11 জন নবী জন্ম নিয়েছেন। সুবহানাল্লাহ। প্রথমটা জীবিত থাকলে কুফর করত, তাকে নাবালক অবস্থায় মেরে ফেলেছেন, সে জান্নাতি হয়ে গেছে। এরপরে এই কষ্টের ফসল হিসাবে এমন একজন কন্যা সন্তান জন্ম দিয়েছেন যেই মেয়ের ঘরে 9 জন অথবা 11 জন নবী হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ব্যাখ্যা শুনলেন যে সে কুফরি করবে, এরপরে মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আপনার এই ব্যাখ্যাও মানলাম, আপনাকে এই এলাকার পুরো এলাকার মানুষ কোনো খাবার দিল না, কোনো সাহায্য করলো না, আপনি কেন তাদের দেয়ালটা সোজা করে দিলেন, কোনো উজরতও দিলেন না? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর পাইলেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই দেয়ালটা, এই ঘরের দেয়ালের নিচে গুপ্তধন আছে। এই গুপ্তধন হলো, এই ঘরটা হলো দুইজন এতিমের, দুজন এতিমের মা এবং বাবা মারা গেছে, তারা তাদের কিছু সম্পদ গুপ্তধন এই দেয়ালের নিচে রেখে গেছে। যদি দেয়ালটা পড়ে যায়, গ্রামবাসী দেখে ফেলবে, গুপ্তধন নিয়ে যাবে। যখন তারা বড় হবে, আমি যদি দেয়ালটা ঠিক করে দেই আরো কিছুদিন যাবে, যখন তারা বড় হবে তাদের জ্ঞানে অথবা আল্লাহর ইলহামে অথবা যে কোনো উপায়ে আত্মীয় স্বজনের কাছ থেকে হোক, তারা জানতে মা এবং বাবা এখানে কিছু গুপ্তধন রেখে গেছে, এই জন্য আমি তাদের এতিম সন্তানদের গুপ্তধন রক্ষা করার জন্য আমি দেয়ালটা ঠিক করে দিলাম। মুসা, তুমি কি এতিমের কাছ থেকে উজরত নিবা? বলে, ঠিক আছে, আমি আপনাকে উস্তাদ মানলাম। ওইখান থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের বিচ্ছেদ হয়ে যায়। তো এলেম অন্বেষণ করার জন্য মুসা নবী যদি একজন, অথচ খিজির থেকে মুসা হলেন বড় নবী, মুসা ছিলেন খিজির থেকে নবী হিসেবে বড় আলা দরজার। তো এলেম অন্বেষণ করার জন্য যদি একজন নবী কারো কাছে যাইতে পারেন, আমাদেরও এলেম অর্জন করার জন্য কোথাও না কোথাও যাইতে হবে। আমরা তো এলেম অর্জন করতে চাই না, এলেম না থাকলে একেবারেই মানুষ কানা হয়ে যায়। এলেম থাকতে হয়। এলেম এমন এক জিনিস, শয়তান
আলেমকে ভয় পায়, কারণ মানুষ ইবাদত করতে করতে যদি এলেম না থাকে, বড় আবেদ হয়ে যায়। এই আবেদকে শয়তান যে কোনো সময় পথভ্রষ্ট করতে পারে। আর যদি আলেমের কাছে এলেম থাকে, শয়তান তাকে পথভ্রষ্ট করতে পারবে না। স্বপ্নে যদি শয়তান আইসা বলে যে আমি তো তোমার নবী, আলেমকে ধোঁকা দিতে পারবে না। কেন? আলেম নবীকে দেখলেই চিনতে পারবে উনি আমার নবী। ওই যে বললাম একটা ঘটনা, যে ইবাদত করতে করতে এমন পর্যায়ে গেছে, এখন আসমান থেকে ডাক শুনে, তোমাকে আমি নবুয়তি দিলাম, আর সে নবুয়তি পাইয়া লাফাইতেছে। কে দিছে? আল্লাহ দিছে। মূলত শয়তান।